Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখো মাথাটাকে হেনা করে নিয়েছি, ওদিকে বিছানা গুছানো হয়ে গেছে। বিছানাটা আজকে একটু অন্যদিকে রেখেছি আর দেখাচ্ছি সেটা। আর এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর ওদিকে আমার মাছের ঝোল অলরেডি কমপ্লিট। এই দেখো মাছের ঝোল এটা কমপ্লিট হয়ে গেছে। বাবা এটা কিন্তু গরম, হাত দেবে না। আর এখানে আমি কিছু ফল কেটেছি, গ্রিন অ্যাপেল অ্যান্ড ম্যাঙ্গো দুটো কাটা হয়েছে। এগুলো খাবো, খাবো বলতে সকালে খাওয়া হয়নি বলে এখন খাবো, সেই জন্য এগুলো কেটেছি। কিন্তু বর যেহেতু এখন একটু বাথরুমে আছে, সেহেতু এখন একটু থাক, ও আসুক তারপরেই খেতে পারবো। তো যাই হোক, ওখানে রেখে দিলাম ওটা। আর বিছানাটা যে গুছিয়েছি বললাম না, বিছানাটা একটু আজকে মানে অন্যদিকে রেখেছি। কিরম রেখেছি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি। দেখো বিছানাটা এতদিন এই দিকে থাকতো, এখন ওই দিকটায় রেখে দিয়েছি। বাবাই চলো, বাবাইয়ের জন্য দেখানো যাবে না, এই দিকটা থাকতো না বিছানাটা, এখন ওই দিকটা দেখো ট্রলিগুলোর কাছে বিছানাটা আছে। একটু জাস্ট লোকেশনটা চেঞ্জ করে দিয়েছি। চান টান সব হয়ে গেছে, হেনাটা ধুয়ে শ্যাম্পু করে সাবান মেখে একদম মানে ফ্রেশ হয়ে চলে এসেছি। চান টান হয়ে গেছে। আর বাবাই ঘুমাচ্ছিল, ততক্ষণে বাবাই উঠে গেছে। ওই দেখো বাবাই এদিকে শুয়ে আছে। আজকে বিছানাটা একটু চেঞ্জ করেছি না, সেই জন্য ঘরটা কীরকম আলাদা আলাদা লাগছে। মানে বিছানাটা ওই দিকটায় ছিল না, বিছানা ছিল এই দিকে, এইদিকে বিছানা ছিল, এখন বিছানা চলে গেছে ওই দিকে। তো ঘরটা কীরকম একটু চেঞ্জ চেঞ্জ লাগছে। যাই হোক, মাঝে মাঝে একটু এদিক ওদিক করে দিলে না একটু ভালো লাগে, চেঞ্জ লাগে। তো বাইরে একটু হাওয়াও দিচ্ছে, বাইরে হাওয়া দিচ্ছে। আচ্ছা তোমরা কেউ ফলসা চেনো? চেনো কিনা জানি না, তবে ফলসা অনেকেই চেনো, অনেক বেশিরভাগই চেনে। যারা কলকাতার মধ্যে থাকে, মানে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে থাকে, তারা তারা বেশি ভালো করে চিনবে। আউট অফ ওয়েস্ট বেঙ্গল অত কেউ ভালো করে চেনে না। তো এখানেও একটা ফলসা গাছ আছে, ফলসাগুলো না কালো কালো হয়েছে, মানে একটু পেকেছে, কিন্তু কেউ খায় না এখানে। আর আমি যে গিয়ে পারবো অসম্ভব, জঙ্গল জঙ্গল, ওই জঙ্গলটা দেখিয়েছিলাম, ওই জঙ্গলের মধ্যে আছে। তো সেই জন্য আর পারাও যায় না, খাওয়াও হয় না। আর এখানে বাজারে কিনতে পাওয়া যায় না, কলকাতায় তো তবুও বাজারে কিনতে পাওয়া যায়, এখানে কিনতেও পাওয়া যায় না।
ও তোমার কথা শোনে,
বোঝেই না, কিচ্ছু বোঝে না। হ্যাঁ, হুম হুম,
ধোপা বাড়ি করে দিচ্ছ একবারে ঘরটাকে।
রোজই করা হয়। তুমি থাকো না তাই এটা কাঁটা দিয়ে কেটে গেছে, এখন অনেক জ্বলছে সেই জায়গাটা।
তো একটু সুতল লাগিয়ে দিতে, আমার যেরকম ওই তখন দাগটা এটা কেটেছিল, একটা গোটা ছিল, আমি সুতল লাগিয়ে নিয়েছিলাম। হ্যাঁ ভাই, একটু পুয়া করো তো, পুয়া করো তো, পুয়া পুয়া।
বাপ রে বাপ,
কি করছো বাবা? এই চাদরগুলো আজকে ভিজাবে? টাল করে রেখেছে যে।
হুম,
সাইকেলটা না হাওয়া দিতে হবে, হাওয়াটা কমে এসছে।
আজকে দেওয়ার কথা ছিল।
না দিয়েছিল, এই রোদ দেখে আর বেরোলাম না সাইকেলটা নিয়ে। আমি এই সাইকেলটা পাম্প কিনে নেবো, সবচেয়ে ভালো। 70-80 টাকা দেয়, একটা পাম্প নিয়ে আসবো, ঘরেই হাওয়া মারবো, সবচেয়ে ভালো।
ভাই বেকার সাইকেলটা কিনে দিল,
কেন বেকার কিনেছে? চালাই তো ভালো হয়েছে। দাও রেখে দিই।
ধুয়ে রাখবেন।
আমার উপরে
বাবাই রেডি হয়ে গেছো? বাবাইয়ের এই ব্যাগটা বের করো ট্রলি থেকে, কাজটা গোছাও ট্রলি থেকে।
আমি এসব নিয়ে যাচ্ছি না নিচে, আমি শুধু ওকে নিয়ে যাবো, তুমি এগুলো নিয়ে যাবে।
ঠিক আছে। ও নিয়েছি তো, এই তো ওইটা ব্যাগে আছে, এই এতে আছে মনে হয়, ঝুড়িতে। দেখো তো কিরম ভাবে ঢোকাচ্ছে। বাবাই ওতে হাত দেবে না। হয়েছে? মাথাটা আঁচড়াও, মাথাটা কি অবস্থা। না মাথাটা আঁচড়াবে, রুমাল চেয়ারও থাকতে পারে। মাথা আঁচড়াও।
দাঁড়া বাবাই, মাথার বাঁচানো, আমার চুলটা কাটতে হবে কালকে সবচেয়ে প্রথমে, তো আমার ঘাম হচ্ছে এটার জন্য।
বাবা, তাহলে আমার মতো চুল হলে কি বলবে তুমি? কে করেছে? কে
কালকে এবারে ছোট ছোট চুল করে দেবো আমি,
কিসের ছাড় দেবে?
কোনো ছাড় ফাট না, কোনো
মিলিটারি?
একবারে। হ্যাঁ মিলিটারি।
মিলিটারি ছাড়।
হ্যাঁ আমার প্রচন্ড গরম হচ্ছে, আর এই সব ইয়ে করার পরে শ্যাম্পু করার পরে চল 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 চল।
বাবা, আচ্ছা দাঁড়াতে বললাম তো, দাঁড়াবে না?
কি কোথায় দাঁড়াবো?
দেখো ডলফিন কোথায় উঠে গেছে। পাপাইকে বলো পেরে দিতে। পাপাই পারো, ওটার লম্বা সুতো বাঁধতে হবে জানো পুকু, আর সুতোটা লম্বা বাঁধতে হবে।
ধরে থাক,
ওই ডলফিন দেখেছিস বাবাই?
যা।
ডলফিন দেখো কোথায় উঠে গেল আবার, দেখেছ? ডলফিন কোথায় উঠে গেছে। আসো আসো আসো, দাও, গরম হচ্ছে, গরম হচ্ছে। আচ্ছা আচ্ছা বসো, দাও, আমি ছাড়ি। শো শো শো, ওখানে শো।
শো শো বুকু, গামছা, বাবার একটা গামছা ভিজিয়ে দাও তো, বাবার একটা গামছা ভিজাও। না না, জামা খুলে ও বাবাই, ও বাবাই, ও বাবাই, এই ডলফিন কই গেল বাবা? ওইখানে আবার ডলফিন, ওইখানে আবার ডলফিন। তোমরা যতই আঘাত করো নেই অপমান। আমার বাবাই সোনা না ঘুরতে গেছিল, ঘুরতে গিয়ে না একটা ডলফিন কিনেছে জানো? ডলফিন, ওই দেখো ডলফিন সেই ছাদে ঝুলছে জানো, ডলফিন ছাদে। চলো চলো, জামা কাপড়টা ওকে ছাড়িয়ে দিলাম। চ, বসো বসো, দাঁড়াও।
কই কই ডলফিন কই? এই তো সুতো ধরে টানো, দড়ি ধরে মারো টান। ওয়াও, যা এই সুতোটা কত ছোট হয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হাত পাবো কি করে এই সুতোটাতে? যা, সুতোটা তো কত ছোট করে দিয়েছিস। লাঠি চাই বাবাই।
ঘরে ফিরে খাওয়া দাওয়া শেষ করে বালিশের ওয়ারগুলো একটু পরাতে বসে গেছি, কারণ সকাল থেকে না বালিশের ওয়ারগুলো পরানো হয়নি। চাদরটা চেঞ্জ করা হয়েছিল, বালিশের কভারগুলো পরানো হয়নি, সময় হয়ে ওঠেনি, তার জন্য আর মানে পরানো হয়নি। সেজন্য ভাবলাম তাহলে এখনই একটু ফ্রি আছি, তো সেই কাজটা করে ফেলি। ফ্রি টাইমে মানে কাজই থাকে, কাজ থাকে বলতে নিজের জন্য কোনো টাইম যেন আমি খুঁজেই পাই না। সারাক্ষণ এটা না ওটা না সেটা না কাজ করতেই থাকি। তো যাই হোক, আর বাবাই না আজকে খুব একটু খুশি আছে, কারণ হলো কি বলো তো, ওই যে ডলফিন বেলুনটা পেয়েছে, ডলফিন বেলুনটা, ওই বেলুনটা পেয়ে না ও খুব খুশি হয়ে গেছে। ও তো এরকম দেখেনি যে বেলুন ওড়ে, অ্যাকচুয়ালি ওটার মধ্যে গ্যাস থাকার জন্য ওটা উড়ছে। ও রাস্তাতে অনেকবার নেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু আমি না ওর হাতে দিইনি। যদি উড়ে চলে যায় ও তো কাঁদবে, ও তো বুঝবেই না, তখন আবার একটা কিনে দিতে হবে। তো সেই জন্য ওটাকে বাড়ি নিয়ে এসে ওর হাতে দিয়ে দিয়েছি। আর ওটা ও নিয়ে খেলতে এত ভালোবাসছে, কারণ ওটা যেই হাত থেকে ছেড়ে দিচ্ছে উড়ে চলে যাচ্ছে, এরকম তো দেখেনি। আর উড়ে গিয়ে জানো তো মানে ছাদের উপর সেটে যাচ্ছে গ্যাসের জন্য। আবার ওটাকে মানে ওটার সুতোটা যেটা ছিল সেটা না অনেকটা ছোট ছিল, তো আমি কী করেছি ওর সাথে আবার একটা সুতো জুড়ে দিয়ে একটু লম্বা করে দিয়েছি যাতে ও ওই সুতোটা ধরে টানতে পারে, না হলে তো আমাকেই বারবার পেরে দিতে হবে। তো যাই হোক, বালিশের ওয়ারগুলো পরিয়ে নিয়ে এবার আমি মশারিটা একটু খাটিয়ে নিচ্ছি। আর বরকে বললাম একটু ভিডিও করে দাও আমাকে, দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু নাটক করবে, একটা কাজ পারে না কিছু না। তো ও ভিডিও করছিল আর আমাকে বলছিল তুমি যেন সারাদিন কত কাজ করো, তুমি যেন কত কাজ করো, আমি সেটা দেখতেই পাই, সারাক্ষণ বসে থাকো শুয়ে থাকো। মানে ওর চোখে আমি কোনো কাজই করি না, শুধু সারাদিন বসে থাকি আর শুয়ে থাকি। ইয়ার্কি মারবে খালি, যেন তো আমার সাথে ইয়ার্কি মারে, এত বাজে ছেলে, কি আর বলবো। তো ভিডিও করে দিচ্ছিলো বেচারি, আর আমি মশারিটা খাটাচ্ছিলাম আর বলছিলো তাড়াতাড়ি করো আমার ঘুম পাচ্ছে। তো যাই হোক মশারিটা তাড়াতাড়ি খাটিয়ে দিয়ে তারপর চুলটা বাঁধতে যাব।
চুল বাঁধা হয়ে গেছে, এই যে চুল বেঁধে ফেলেছি। এবারে সে হনুমানের যেমন লেজে জড়ানো হয়েছিল কাপড়, সেরকম লাগে চুলটা বাঁধলে। তো চুলটা বাঁধা হয়ে গেছে, এখন বিছানায় যাওয়ার পালা। বিছানায় গিয়েও কাজ আছে, কাজ আছে বলতে ভিডিওটা এডিটিং করতে হবে, অনেক কিছু, ভিডিওটা পুরো রেডি করে রাখতে হবে কাল সকালের জন্য। তো এইসব কাজগুলো করতে করতে এখনও প্রায় 1-1.5 ঘন্টা লাগবে। তো চলো ভিডিওটা এখানেই আজকে শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে পরে একটা নতুন ব্লগে। কালকেই আবার একটা নতুন blog নিয়ে চলে আসবো, কালকে আবার দেখা হবে সবার সাথে। আজকের মতো গুড নাইট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটাকে ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের মতো এখানেই ইতি করছি। Tata, good night.